ভারত ম্যাচের আগে শাকিবের শূন্যতা নিয়ে যা বললেন তৌহিদ হৃদয়। টেস্ট সিরিজে ভরাডুবির পর ভারতের বিপক্ষে আজ রবিবার প্রথম টি-20তে নামতে যাচ্ছে বাংলাদেশ। ম্যাচের আগের দিন শনিবার দলের হয়ে সংবাদ সম্মেলনে আসেন তৌহিদ হৃদয়। সেখানে উঠে আসে আন্তর্জাতিক টি-20 থেকে অবসর নেওয়া সাকিব আল হাসানের প্রসঙ্গ। সাকিবের শূন্যতা পূরণের বিষয়ে হৃদয় বলেন, আন্তর্জাতিক ক্রিকেটে চাপ সবসময় থাকে, যদি সেটা মাথায় থাকে তাহলে পারফর্ম করা যাবে না। আমাদের প্রক্রিয়া মেনে চলতে হবে, ভালো করার চেষ্টা করতে হবে। আর সাকিব ভাই নেই, অবশ্যই আমরা সাকিব ভাইকে মিস করব। কিন্তু এই থেকে একদিন না একদিন সবাইকে যেতে হবে। আশা করি আমরা সাকিব ভাইয়ের শূন্যতা ভালোভাবেই ওভারকাম করতে পারব। টেস্ট সিরিজের কাঙ্ক্ষিত ফল না পেলেও টি-20 সিরিজে ভালো করার আশা তরুণ এই ব্যাটারের। আমরা এখানে আসার আগে বেশিরভাগ ক্রিকেটাররাই দেশে অনুশীলন করেছি। আমি মনে করি আমরা সিরিজের জন্য খুব ভালো প্রস্তুতি নিয়ে এসেছি। আশা করব আমরা এর ভালো ফল পাব। এখানকার গরম আমাদের জন্য তেমন দুশ্চিন্তার বিষয় নয়। আমরা এই গরমে খেলে অভ্যস্ত। বাংলাদেশেও একই আবহাওয়া রয়েছে। বাংলাদেশ ভারত টি-20 যেমন পিচ থাকছে গোয়ালিয়রে। ভারতের বিপক্ষে টি-20তে জয়ের লক্ষ্যের কথা জানিয়েছেন হৃদয়। বললেন, এখানে আমাদের খুব ভালো সুযোগ আছে পারফর্ম করার। আমরা অবশ্যই জিততে চাইব, এটা আর কিছুই নয়। আজ বাংলাদেশ সময় 7:30টায় প্রথম টি-20তে মুখোমুখি হবে নাজমুল হোসেন শান্ত ও সূর্যকুমার যাদবের দল। গোয়ালিয়রে শ্রীরাম মাধবরাম সিন্ধিয়া ক্রিকেট স্টেডিয়ামে হবে ম্যাচটি। দীর্ঘ 14 বছর পর এই ভেন্যুতে কোনো আন্তর্জাতিক ম্যাচ হবে।